আপনাদের সকলকে জানাই রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা। অনেকদিন কোনো ভিডিও নিয়ে আসা হয়নি, তার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ছোটবেলা থেকেই এই রাখির দিনটা আমার কাছে খুবই আনন্দের। ছোটবেলায় মায়ের কাছে খেলার সঙ্গী হিসাবে একটা বোন চেয়েছিলাম, যে আমার সাথে খেলবে, আমায় রাখি বাঁধবে আর ভাইফোঁটাও দেবে। আর এখন আমার এই ছোট দুই বোনও আমাকে রাখি বাঁধার জন্য সারা বছর অপেক্ষা করে থাকে। প্রত্যেক বছরই এই দিনটা ওদের কাছেও খুব প্রিয়। নিজের হাতে খুব সুন্দর ছোট ছোট রাখি বানিয়ে ওরা সকাল থেকে অপেক্ষা করে কখন আমি আসবো আর কখন ওরা আমায় রাখি বাঁধবে। ছুটির দিনে রাখিটা পড়লে খুবই ভালো হয়, কিন্তু যদি ছুটির দিনে না পড়ে তাহলে আমাদের রাখির এই সেলিব্রেশনটা সন্ধেবেলাই হয়ে থাকে। একে একে রাখি বাঁধা, মিষ্টি খাওয়া এবং তারপর গিফট পাওয়া, সব মিলিয়ে গোটা সন্ধেটা আমাদের খুব ভালোই কাটে। তবে রাখীবন্ধন যে শুধুমাত্র আনন্দ উৎসব তাই নয়, এটা কিন্তু আমাদের একটা কর্তব্য। প্রত্যেকটা ভাইয়ের কর্তব্য যে তাদের বোনেদেরকে যেন তারা রক্ষা করে। সমাজের যে পরিস্থিতিতে আজকে আমরা দাঁড়িয়ে রয়েছি, সেটায় রাখীবন্ধনের গুরুত্ব কিন্তু আরও বেড়ে যায়। রাখীবন্ধনের মাধ্যমে আমরা এই প্রতিজ্ঞা কি নিতে পারি না যে আমরা শুধু নিজের বোনই নয়, বাকি প্রত্যেকটা মেয়ে এবং মা বোনের সম্মান আমরা রক্ষা করব, তাদের যে কোনো বিপদ আপদে আমরা পাশে দাঁড়াবো। আমি জানি একটা রাতের মধ্যেই সমাজকে বদলানো কোনোভাবেই সম্ভব নয় বা কারুর চিন্তাভাবনাকেও বদলানো যায় না। তবে আমাদের একজনের প্রয়াসও যদি অন্য কারুর জীবনে পরিবর্তন আনতে সাহায্য করে, সেটাই আমার জন্য যথেষ্ট।
ও দাদা, দিদি, তোমার জন্য যে এত কষ্ট করে মিষ্টি আনলাম, তোমরা খাবে না?
দাদা, আমাদের গিফট কোথায় গেল?
হ্যাঁ হ্যাঁ, তোদের গিফটও আছে। এখন আপাতত চকলেট দিয়ে চালা, তোদের গিফট কদিন পরে এনে দেবো।
Thank you.
ঠিক আছে দাদা।
ওদেরকে আসলে যাই গিফট দিই না কেন ওরা তাতেই সন্তুষ্ট। আসলে ওরা দিনটাকে এত ভালোবাসে যে দিনটার জন্যই ওরা সব কিছু করতে রাজি আছে। খাওয়া দাওয়া, নমস্কার পর্ব সব শেষে এই দেখুন কাকে রাখি পরাতে বসা হয়েছে। কি সুন্দর চুপ করে বসে রাখি পরছে দেখুন। ও কিন্তু এইভাবে শান্ত হয়ে খুব একটা বসে না। তারপরে আবার বোন একটু মিষ্টি দেওয়াতে সেটাও বেশ সুন্দর করে পরিষ্কার করে খেয়ে নিয়েছে। যদিও এই রাখিটার অস্তিত্ব কিছুক্ষণ পরে আর খুঁজে পাওয়া যায়নি, তাও ওই কিছুক্ষণের শান্তি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটা কমেন্ট করে জানাবেন, আর আপনারা রাখি কিভাবে সেলিব্রেট করলেন সেটাও জানাবেন।